নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। চলে আসলাম আজকে রাত্রিকালীন ওয়েদার আপডেট নিয়ে। আমার নাম শুভঙ্কর, দেখছেন খবর প্রতিদিন। তো আমি নর্থ দিনাজপুরেই থাকি। নর্থ দিনাজপুরের ইসলামপুর বলে একটা জায়গা আছে, সেখানেই আমার বাড়ি বন্ধুরা। আর উত্তর দিনাজপুর আর বিহার সংলগ্ন অঞ্চল, মানে বিহার আর উত্তর দিনাজপুর একদম করিডোর যেটা আছে সেটাতে ওখানেই আমার বাড়ি। তো এই যে জায়গাটা দেখছেন, ঠিক এই জায়গাটায় চিকেন লেক যে করিডোর আছে, এই জায়গাটায় আমার বাড়ি। তো দেখছেন উত্তর থেকে দক্ষিণবঙ্গ লাইভ উইন্ডির স্ক্যান, আর দেখছেন যে ঘূর্ণাবর্ত ভুবনেশ্বরের উপরে অবস্থান করছে। এর জন্য বৃষ্টিপাত হয়েছে কলকাতার দিকে, তো আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো দেখে নেই বন্ধুরা আজকের ওয়েদার আপডেট। আর আইএমডি আজকে সন্ধ্যেকালীন যে আপডেটটা দিয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। তো দেখুন, আর প্রথমেই আমি উপগ্রহ চিত্রতে যাই। উপগ্রহ চিত্রতে দেখতে পাবেন যে এই যে মেঘ, এখানে কিন্তু এই যে ঘূর্ণবর্ত এখানে অবস্থান করছে। এই জায়গা থেকে আস্তে আস্তে সেই কলকাতার উপর দিক দিয়ে ঢাকা হয়ে শিলচর আসাম হয়ে চলে গেছে মেঘালয়ের দিকে। তো বাংলায় শুরু হয়েছে কিন্তু, মানে বাংলায় যে একটা কিন্তু খুব পরিস্থিতি, যে বৃষ্টির পরিস্থিতি শুরু হয়েছিল, সেটা কিন্তু স্পেলটা আজকেই কিন্তু শেষ হওয়ার সম্ভাবনা আছে। আর একটা কিন্তু আপডেট যেটা আছে সেটা কিন্তু রেড অ্যালার্ট, যেটাকে বলছি, গোটা উত্তর ভারত জুড়ে কিন্তু রেড অ্যালার্ট জোন করে দেওয়া হয়েছে বন্ধুরা। তো রেড অ্যালার্ট কোথায় কি আছে অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আমি দেখাবো আপনাদেরকে কোথায় কি হচ্ছে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আগে চলে আসি টেম্পারেচারের দিকে। টেম্পারেচারটা দেখুন, উত্তরের দিকে এখন আমি শো করছে হচ্ছে এদিকে দেখুন শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি, আলিপুরদুয়ারে পনেরো ডিগ্রি, আর গ্যাংটকে এখানে তিন ডিগ্রি, দার্জিলিংয়ে এখানে পাঁচ ডিগ্রির কাছাকাছি বা সাত ডিগ্রির কাছাকাছি থাকছে। বালুরঘাটের দিকে বারো বারো ডিগ্রি, রাজশাহী চোদ্দো ডিগ্রি, ধুলিয়ানে চোদ্দো ডিগ্রি, তেরো ডিগ্রি, তার মানে ধরুন ওই দশ এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলছে। রায়গঞ্জের দিকে চলছে, আর এখানে কিন্তু একটু হাওয়া চলছে বন্ধুরা। তো প্রচণ্ড ঠান্ডা আমাদের দিকে, প্রচণ্ডই টেম্পারেচার ডাউন আছে। তো অবশ্যই সেদিকটা আপনারা দেখাবো। কলকাতার দিকে সতেরো ডিগ্রি, এই যে পশ্চিমী ঝঞ্ঝার কোনো জলীয় বাষ্প ঢুকছে, এর জন্য কিন্তু এখানে আপনার প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প থাকার কারণে সেখানে কিন্তু গরমটা অনুভূত হচ্ছে। বরিশালের পাশটা, মানে উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু গরম ভাবটা একটু থাকবে, আর উত্তর মানে উত্তরবঙ্গের দিকে একটু ঠান্ডা ভাব থাকবে, আর বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহের দিকে একটু কিন্তু আপনার ঠান্ডা থাকবে বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসি আজকের আইএমডির ওয়েদার আপডেটে। তো বিস্তারিত দেখুন আমার চ্যানেলে খবর প্রতিদিন, প্রতিদিন সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, চলে আসলাম কিন্তু আইএমডির all India weather summary and forecast bulletin.
Minimum temperature today, minimum temperature was range for তিন থেকে ছয় over most parts of Punjab. দেখছেন পাঞ্জাব, ওখানে নর্থ হরিয়ানা, নর্থ ইস্ট উত্তরপ্রদেশ সাত থেকে দশ, আর এখানে আছে উত্তরপ্রদেশের দিকে টুডে লোয়েস্ট মিনিমাম টেম্পারেচার তিন থেকে চার degree reported by Haryana at Ambala, মানে হরিয়ানার একটা জায়গায় এখানে একটা রিপোর্ট, মানে তারা লোয়েস্ট একটা টেম্পারেচার পেয়েছেন তারা এখন, সেখানে কিন্তু তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবার দেখাচ্ছে weather system and forecast warnings for during next five days. Under the influence of two feeble western disturbance, light isolated rainfall and snowfall likely over western and Himalayan region from twenty five to thirty January twenty twenty four. এখানে বলছে একটা মানে ঘূর্ণবর্ত, দু দুটো ঘূর্ণবর্ত, এটা কিন্তু জন্য কিন্তু স্নোফল হয়েছে কিন্তু আমাদের ওয়েস্টার্ন মানে আমাদের পাহাড়ি অঞ্চল, মানে উত্তরবঙ্গের যে পাহাড়ি অঞ্চলে সেখানে কিন্তু হয়েছে সাব হিমালয়ান, হ্যাঁ হ্যাঁ west western Himalayan region from মানে সিকিম, দার্জিলিংয়ের কাছাকাছি, মানে সিকিমে তো আছে লাচুং ইয়ামথাং, আপনি জানেন লাচুং ইয়ামথাং নর্থ সিকিমে সবথেকে বেশি স্নোফল হয়। Due to anti cyclonic circulation over north east Bay of Bengal and cyclonic circulation over east Vidarbha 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 হ্যাঁ নিবর হুড নিকোবর হুড হ্যাঁ Nicobar hood and throat from south interior Karnataka. এখানে বলছে আপনার দেখুন, এখানে আপনার যে একটা সার্কুলেশন ছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি, আর বেঙ্গল আমাদের যে বেঙ্গল উপকূলে যে সার্কুলেশন আছে ওটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের বেঙ্গলে প্রবেশ করছে। এবার আসলে হচ্ছে এখানে হিলস্টর্মের কথা বলছে বন্ধুরা, হিলস্টর্ম মানে তুষারপাত তো আছে, কিন্তু যে বৃষ্টিপাতের সঙ্গে যে আমরা বলি হিলস্টর্ম মানে শিল পড়া, শিল পড়া যেটা আছে, শিল কিন্তু প্রচুর পরিমাণে। আমি একবার ঘুরতে গেছিলাম, এতটাই শিল পড়ে ওখানে মানে ধারণার বাইরে, সব কিছু রাস্তা বন্ধ হয়ে যায় শিল পড়ার কারণে, রাস্তা এতটাই পিছলা হয়ে যায়, গাড়ি ফাড়ি সব বন্ধ হয়ে যায়। সিকিমে কিন্তু এই হিলস্টর্মের কথা বলছে। এবং রেনফল যেটা আছে লাইট মডারেট রেনফল, মানে মাঝারি টাইপের যে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু চব্বিশ থেকে আঠাশ জানুয়ারির মধ্যে হতে পারে। এবার চলে আসি আইএমডি রিপোর্টে, this dense of very dense fog, মানে ঘন অতি ঘন যে কুয়াশা, সেটার যে কন্ডিশন দিচ্ছে যেটা, সেটা কিন্তু সতর্কমূলক যে বার্তা দিয়েছে আমাদেরকে, সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। Condition very likely for feeble for a few days, few hours and night morning for some many parts of Punjab, Haryana, Chandigarh, Uttar Pradesh during twenty four to twenty eight morning, মানে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে এই ফগ কিন্তু চণ্ডীগড়, হরিয়ানা আপনাদের থাকবে। তার মধ্যে হচ্ছে ডেন্স ফগ মানে যে ঘন কুয়াশা সেটা থাকছে Isolated condition very isolated place for দিল্লিতে, মানে দিল্লির জায়গাটা। Dense to very dense fog, আবার চলে আসি, সেটা কিন্তু আরেকটা দিয়ে আছে নাইট মর্নিং আঠাশে বিহারে দেওয়া আছে, চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে থাকছে। মানে আমাদের যে অঞ্চলটা যুগে কিন্তু একটা ভেরি মানে গভীর মানে ঘন কুয়াশা যেটা আছে সেটা আমাদের অঞ্চলেও পড়ছে। যেহেতু আমাদের বিহার একদম লাগোয়া, আমাদের আমাদের এরকম আছে রেল লাইনের পার হলে বিহার, রেল লাইনের এপাশে হচ্ছে বেঙ্গল, মানে ঠিক বিহার আর বেঙ্গল মিলিয়ে আমাদের জায়গাটা অবস্থান। আমি আপনাকে বুঝাচ্ছি তারপরে মানে নেক্সটে মানে কোথায় জায়গাটা মানে লোকেশনটা এক্স্যাক্টলি। তারপরে আমরা দেখছি ওয়েস্ট বেঙ্গল, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, জম্মু ডিভিশন, হিমাচল প্রদেশ থাকছে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, পঁচিশ চব্বিশ জানুয়ারি পর্যন্ত থাকছে কুয়াশাটা। আর চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গলও থাকছে। ছাব্বিশ তারিখের পরে আমাদের এখানে কুয়াশাটা কমবে, আমি যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম বন্ধুরা। Cold day to severe cold day condition দেখাচ্ছে likely continue many parts of Punjab, Haryana, Chandigarh, Delhi, Uttar Pradesh চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। আর ছাব্বিশ তারিখে কোল্ড ডে কন্ডিশন চলছে ছাব্বিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে আপনার হ্যাঁ কন্ডিশন আইসোলেটেড সাতাশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত উত্তরপ্রদেশ, মানে আমাদের দিকে সাতাশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে, কিন্তু উত্তরপ্রদেশের দিকেও চলবে। দিল্লি, উত্তরপ্রদেশ, আমি আবার বলছি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এইসব জায়গায়। Cold day severe cold day very like to isolate packs for West Rajasthan পঁচিশ তারিখে। Cold day severe cold day আছে আপনার কন্টিনিউ পার্টস বিহার চব্বিশ পঁচিশ জানুয়ারি। Cold day condition isolated parts sufficient three days, মানে তিন দিন এরকম থাকার সম্ভাবনা আছে। Condition very continue isolated place for Madhya Pradesh চব্বিশ পঁচিশ তারিখে পর্যন্ত মধ্যপ্রদেশ পর্যন্ত, মানে মানে এই চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে সব জায়গায় কিন্তু কোল্ড ডে সিচুয়েশন চলছে বন্ধুরা। মেনলি যেটা আছে উত্তর ভারতে একটাই বিষয় হবে যে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে একটা কিছু জায়গায় কুয়াশা একটু কম, কিছু জায়গায় ঠান্ডা একটু কম বেশি এরকম চলবে। মানে প্রতি প্রতিটা জায়গায় মানে আবহাওয়া কিন্তু দুর্যোগপূর্ণ যেটাকে বলে, সেটা যেন অ্যালার্ট সিস্টেমও কিন্তু দিয়ে দিচ্ছে, সেটা আমি নিচের দিকে আমি দেখাচ্ছি অবশ্যই। No significant change minimum temperature very likely many parts remaining for days rise for two থেকে three degree sufficient from three days. যাই হোক, কোল্ড ডে আপনার তো চলছে, সেটা বললাম পাঞ্জাব, হরিয়ানা দু থেকে তিন দিন মধ্যে চলবে, সেরকম মানে তাপমাত্রার তারতম্য সেরকম ঘটবে না, এটাই বলছে এখানে। বেশি দেখুন দু থেকে তিন degree sufficient three days thereafter for sufficient, হ্যাঁ এটাই হবে আর কি। Cold wave to severe cold wave condition very likely isolated place Himachal Pradesh চব্বিশ থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। গ্রাউন্ড হচ্ছে ground frost condition very likely isolated place Himachal Pradesh, Uttarakhand, মানে হিমাচল প্রদেশ গ্রাউন্ড যে মানে নিচের যে অবস্থা সেখানেও কিন্তু একটা very likely isolated place Himachal Pradesh, সেখানেও কিন্তু ঠান্ডা থাকবে বন্ধুরা।
দেখুন, today cold day severe condition previous many parts of Punjab, Bihar, some parts Uttar Pradesh, Haryana, Chandigarh, Delhi, Madhya Pradesh এ জায়গায় চলছে। Overcast many parts Punjab, isolated part Himachal Pradesh. তারপরে ফগ আপনাদের রয়েছে, ডেন্স ফগ হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, এইসব জায়গায় হচ্ছে কিন্তু সবথেকে বেশি। তো আপনারা এগুলার দিকে আমরা নিচের দিকে চলে আসি। মেন যেটা আপনাদেরকে দেখাচ্ছি কোথায় সবথেকে বেশি অ্যালার্ট সিস্টেম আছে বন্ধুরা, সবথেকে এটা আপনাদেরকে দেখানো উচিত। এই দেখুন এই জায়গাটা কিন্তু কোথায় কোথায় রেড অ্যালার্ট আছে, এই যে এই জায়গাটা দেখুন রেড অ্যালার্ট টোটালটাই। আর এই জায়গাটা অনু এই জায়গাটা কিন্তু এই যে দেখুন, এই যে লাল যে দাগটা দেখছেন, লাল যে সেটা সেটা কিন্তু এই যে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই যে এইসব জায়গা কিন্তু আপনার থাকছেন। আর আমাদের জায়গা ঠিক আমি এই জায়গাটায় অবস্থান করছি, আমি দেখিয়ে দিচ্ছি পরে। উত্তর দিকে বৃষ্টিপাত হচ্ছে, এগুলো সব টেম্পারেচার দিকে দেখানো হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে চব্বিশ তারিখে, এটা পঁচিশ তারিখে কিন্তু এরকম থাকার সম্ভাবনা। ধরুন পঁচিশ তারিখেও কিন্তু একই অ্যালার্ট থাকছে, রেড অ্যালার্ট থাকছে বন্ধুরা। এই পঁচিশ তারিখেও কিন্তু এরকম অবস্থান থাকবে। প্লাস আপনার এই যে ছাব্বিশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট, দেখুন ছাব্বিশ তারিখেও কিন্তু থাকছে, অ্যালার্ট বি প্রিপেয়ার্ড, ছাব্বিশ তারিখেও থাকছে দেখুন এই জায়গাটায়। দেখুন সাতাশ তারিখেও কিন্তু ঠিক একই অবস্থা, আঠাশ তারিখেও একই অবস্থা। এই দেখুন এইসব জায়গা কিন্তু থাকে। যে জায়গায় রেড অ্যালার্ট দেওয়া আছে মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া যে জায়গায় থাকে সেখানেই কিন্তু এরকম দেওয়া থাকে। দুর্যোগ মানে ঘূর্ণিঝড়ের জন্যে যে রেড অ্যালার্ট হয় সেটা না বন্ধুরা, cold wave, severe cold wave, plus আপনার fog, dense fog, very severe dense fog, এরকম কিন্তু থাকে বন্ধুরা অবশ্যই। তো বন্ধুরা আপনাকে আইএমডির রিপোর্টটা আপনার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখি আজকে কিন্তু কুয়াশা কোথায় কোথায় পড়ছে সেটা কিন্তু আমরা মিলিয়ে নিই একবার, কোথায় কোথায় কুয়াশা পড়ার সম্ভাবনা বন্ধুরা। যে দেখুন কুয়াশাটা কোথায় পড়ছে, দেখুন এই সব জায়গায় ভুবনেশ্বরের কাছাকাছি কুয়াশা থাকছে। আর আমাদের বারোটা দুটো, নেটওয়ার্কটা স্লো আছে বন্ধুরা, যাই হোক চেষ্টা করছি চেষ্টা করছি বন্ধুরা দেখানোর ফগটা। আসলে ফোন থেকে করি তো এর জন্য একটু প্রবলেম হয়। যাই হোক এখন এই যে দশটার সময় এই কুয়াশাটা থাকছে দেখুন, এই দশটার সময় এই জায়গায় কুয়াশা থাকছে। এই যে দিল্লির থেকে এই কুয়াশাটা মাঝখানে নেই ভাবছেন যে এখানে থাকবে না, না গোটাটাই স্প্রেড করবে। যেখানে রেড অ্যালার্ট ছিল বন্ধুরা, এইখান থেকে শুরু করে দিল্লি, বেরেলি, কানপুর, ফারিদাবাদ, এলাহাবাদ থেকে শুরু করে পাটনা, পূর্ণিয়া। আমার বাড়ি ঠিক এই জায়গাটায় বন্ধুরা, দেখুন এই দেখুন আমার বাড়ি এই জায়গাটায়। তো এই জায়গাটাও কিন্তু অ্যালার্ট থাকছে বন্ধুরা, কারণ এই জায়গাটা যদি থাকে এই জায়গাটা থাকবে না এমনটা না, কিন্তু এখানে কোনো বাধাই নেই সেরকম যে তার জন্য যে এখানে আসবে না। তো যেখানে বাধা পাবে সেখানে কিন্তু, যেমন পাহাড়ি অঞ্চলে বাধা পেয়ে পায়, যেখানে পাহাড়ি অঞ্চল আছে সেই অঞ্চলে কিন্তু বাধা পায়। এগুলো তো বর্ডার এরিয়া বন্ধুরা, এভাবে আমাদের ম্যাপ করা আছে, এর জন্য এরকম দেখাচ্ছে। কিন্তু এই অঞ্চলে আপনার দেখুন বাংলাদেশের ঠাকুরগাঁও, পানাগড়, দিনাজপুর, রংপুর পর্যন্ত কিন্তু এই ঠান্ডার যে ওয়েদার সেটা কিন্তু থাকবে বন্ধুরা। এই যে দেখেন তিনটার সময় আমরা দেখছি কুয়াশাটা ছড়াচ্ছে, স্প্রেড করছে। কোথায় কোথায়? বাংলাদেশের দেখুন বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ফরিদপুর, খুলনা, দিনাজপুর, তারপরে সঙ্গে সঙ্গে টেম্পারেচারও ডাউন হচ্ছে। আমাদের উত্তরবঙ্গে এই যখন শিলিগুড়ি, কোচবিহারের কাছাকাছি, বঙ্গাইগাঁও, আলিপুরদুয়ার, ধুবড়ি, করণদিঘি, রায়গঞ্জ, পূর্ণিয়া এপাশে থাকছে। দেখুন সকাল ছটা, এই কুয়াশাটা কেন থাক বলছে এরকম, এই যে কুয়াশাটা করিডোর হচ্ছে এটা, এই কুয়াশাটা কিন্তু এখানে প্রচুর পরিমাণে থাকছে। দেখুন কুয়াশা কলাই, ময়মনসিংহ, মালদা থেকে শুরু করে মালদা পর্যন্ত কুয়াশা দেখুন, করণদিঘি, কিষানগঞ্জ, তারপরে হচ্ছে রায়গঞ্জ, তারপরে আরারিয়া, পূর্ণিয়া, কাটিহার, সব জায়গায় কিন্তু কুয়াশা থাকছে। দক্ষিণে কুয়াশা কম থাকছে বন্ধুরা, দক্ষিণে কুয়াশা পড়ার সম্ভাবনা আছে, এমনটা না যে নেই। এটা কিন্তু স্প্রেড করতে পারে, আমি আবার বলছি এই কুয়াশাটা কিন্তু এইভাবে স্প্রেড করতে পারে, বা এই দিককার কুয়াশা এদিকে স্প্রেড করতে পারে। এখানে আসছে এখানে আসবে না সেরকম নাও হতে পারে, বা হতেও পারে, মানে এরকম চান্সেস কিন্তু আছে, আমি বলছি এমনি কুয়াশা পড়তে পারে। দেখছেন জামশেদপুর, ধানবাদ, এদিকে গয়া, পাটনা, মিউ, ভাগলপুর, এদিকে দেখুন কোথায় কি পড়ছে দেখুন, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম পর্যন্ত থাকছে, বাঁকুড়া, পুরুলিয়াতে থাকছে কুয়াশা, পুরুলিয়াতে কুয়াশা থাকছে বন্ধুরা। আর উপর দিকে কিন্তু কুয়াশা থাকবেই। এই দেখুন আলিপুরদুয়ার কোথায় কোথায় থাকবে দেখুন, ধুবড়ি, লক্ষ্মীপুর, তিউড়া, ডেলো, মানে বিভিন্ন জায়গায় কুয়াশা থাকছে বন্ধুরা। মানে কোচবিহার, পানাগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, প্লাস আপনার ইসলামপুর, সেখানে বললাম শিলিগুড়ি, নকশালবাড়ি, কুয়াশা থাকছে। সাতটার সময় কুয়াশাটা একটু কমছে, মানে এরকম দেখাচ্ছে কমছে কিন্তু একটু কমে না। যাই হোক আস্তে আস্তে কিন্তু এটা কুয়াশাটা কমে যায়। তো কালকেরটা দেখি কি হয়।
কালকেও কিন্তু সেম কুয়াশা থাকছে। আমি আপনাকে বললাম যে এইটার অ্যালার্টটা কিন্তু থাকছে, দুদিন কিন্তু কুয়াশা থাকছে। দক্ষিণবঙ্গে কুয়াশাটা একটু কম। দক্ষিণবঙ্গে তাপমাত্রা যদি আমি যাই, তো তাপমাত্রা কিন্তু কমবে। আজকে যে তাপমাত্রা তার থেকে অনেকটাই কমবে তাপমাত্রা, এই সবুজ অংশটা কিন্তু নামবে আস্তে আস্তে। আমি যদি তিনটার সময় দেখি, দেখুন তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি চলে যাচ্ছে। পাঁচ, হ্যাঁ এগারো ডিগ্রি, দশ ডিগ্রি, নয় ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে দেখুন উপর দিকে। তারপরে এদিকে দেখুন আসামে কিন্তু তিন ডিগ্রি চলে যাচ্ছে। দেখুন আসামে তিন ডিগ্রি সেলসিয়াস, শিলংয়ে মানে কতটা ঠান্ডা এই পাশে দেখুন চার ডিগ্রি, তিন ডিগ্রি একদম বিশেষ মতন। দেখুন দার্জিলিংয়ে ছ ডিগ্রি সেলসিয়াস আর আমাদের এখানে দশ ডিগ্রি, চার ডিগ্রি সেলসিয়াস। মানে দার্জিলিংয়ের ওয়েদার কিন্তু আমাদের, দার্জিলিংয়ের ঠান্ডা আমাদের এখানে প্রায় একই সমান। গ্যাংটকে তিন ডিগ্রি, লাচুংয়ে মাইনাস বারো ডিগ্রি। আমি কালকের কলকাতাতে চলে যাই এবং কালকে সতেরো ডিগ্রি ছিল ভোরবেলায় তিনটা পিএম। দেখুন কলকাতায় কিন্তু কালকে তাপমাত্রা নামবে। আজকে হচ্ছে সতেরো ডিগ্রি, আর কালকে মানে ভোরবেলা, মানে আজকে ভোর, মানে আজকে ভোরবেলা যেটা হবে কালকে সকালবেলা সেটা সতেরো ডিগ্রি। আমি যদি সাতাশ তারিখে বা ছাব্বিশ তারিখে মিলাই সেটা কিন্তু এটা আরও কমছে। দেখুন আস্তে আস্তে চোদ্দো ডিগ্রি আসলো, চারটার সময় আরও কমবে। দেখুন কমবে, চোদ্দো ডিগ্রি দেখাচ্ছে কিন্তু কমছে এই জায়গাটা, ঠিক আছে, ওটা চেঞ্জেস আসবে বন্ধুরা। এ পাশে কিন্তু আরও কমবে পাঁচটার সময়। তো কুয়াশাটা কিন্তু পড়ছে আর ঠান্ডাটা কিন্তু নিচে নামছে। দেখুন এখানে কিন্তু আজকে দিনে আপনাকে দেখাবো জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু হলুদ, আর একদিন পরে কিন্তু এখানে পুরোটা সবুজ। তাহলে মানে কুয়া মানে আপনার যে ঠান্ডাটা আছে সেটা বাড়ছে। আমি যদি আর দুই দিন পরে যাই, দেখুন তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে। যেটা বলছিলাম তাপমাত্রা নামবে, ঠান্ডা এখনই যাচ্ছে না। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি এখানে কত টাকা, জামশেদপুর, চাকুলিয়া বারো, এখানে এগারো। তারপরে প্লাস আমি যদি এখানে যাই খুলনাতে এগারো, তারপরে হচ্ছে ফরিদপুরে তেরো, ঢাকাতে বারো ডিগ্রি সেলসিয়াস। দেখুন কতটা ঠান্ডা, মানে বাংলাদেশে প্রবল ঠান্ডা। কিশোরগঞ্জে এগারো, লাখাইয়ে এগারো, আগরতলায় এগারো, কুমিল্লায় বারো, স্নাবাগে এগারো, মতিরহাটে পনেরো, লালমোহনে এগারো, কলাপাড়াতে তেরো, মঠবাড়িয়াতে বারো, খুলনাতে এগারো, সাতক্ষীরাতে বারো, শান্তিপুরে এগারো, খড়গ মেহেরপুরে দশ, রাজশাহীতে এগারো, ধুলিয়ানে এগারো, মালদাতে বারো, দিনাজপুরে দশ, ঠাকুরগাঁয়ে দশ, পানাগড়ে এগারো, ইসলামপুরে দশ, নকশালবাড়িতে বারো, ওদলাবাড়িতে এগারো, রায়গঞ্জে দশ, রাজমহলে দশ, মালদাতে এগারো, রামপুরহাটে দশ, বহরমপুরে দশ, আজিমগঞ্জে এগারো, বেলডাঙ্গাতে দশ, দমকলে নয়, করিমপুরে দশ, আরামবাগে বারো। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রবল ঠান্ডা পড়বে বন্ধুরা। তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো আজকে রাতের মতো সবাইকে গুড নাইট। সবাই একটু সাপোর্ট করুন। আসলে ফোন থেকে করি, এর জন্য অনেকটাই নয়েজ লেভেল, কারণ আমার কাছে কম্পিউটার নেই যেহেতু, তো চেষ্টা করছি আস্তে আস্তে ভালো করার ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। তো কম্পিউটার হয়তো নিতে পারবো না, যতটুকু চেষ্টা করব ভালো ভিডিও প্রোভাইড করার ফোন থেকেই। ফোন থেকেই অনেক কিছু বেস্ট করা যায় বন্ধুরা। তার জন্য সবসময় বলি, সবাইকে বলবো হিম্মত কেউ ছেড়ো না, সবাই মানে যেই যেটা করছে সেটা দিয়ে সবাই মন দিয়ে করো, অবশ্যই সাকসেসফুল হবা। আর যেটাই করবা, যেই কাজই করো না কেন, সবসময় মন দিয়ে করলে সেই কাজটা এক দুবার ফেলিওর হলেও সেই কাজটা যদি তুমি করতে থাকো, চেষ্টা করতে থাকো, শিওর সাকসেসফুল হবে। দুই নম্বর কথা যে এখন মৎস্যজীবীদের ক্ষেত্রে কোনো অ্যালার্ট নেই, আর কৃষিজীবী মানে কৃষক বন্ধুর জন্য কোনো অ্যালার্ট নেই। যারা যারা গাড়ি ড্রাইভ করছেন, যারা যারা গাড়ি ড্রাইভ করে সকালে কাজে যান, অবশ্যই হেলমেট ইউজ করবেন, সর্বদা ধীরে সুস্থে গাড়ি চালাবেন, কুয়াশার সময় রাস্তা দেখে শুনে পার হবেন আর একটু আস্তে চালাবেন, কারণ এই সময় অ্যাক্সিডেন্টের পরিমাণটা বাড়ে, কারণ ভিজিবিলিটি, দৃশ্যমানতা যে আমার সামনে দেখার বিষয়টা কিন্তু কমে যায় বন্ধুরা। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, সবাই সতর্ক থাকবেন আর সতর্ক রাখবেন বন্ধুরা। ধন্যবাদ।